নমস্কার। পরপর দুবার দ্যূতক্রীড়া অর্থাৎ পাশা খেলায় হেরে পাণ্ডবেরা তখন দীর্ঘ বারো বছরের বনবাসে। একদিন তাদের গৃহে কিছুই প্রায় নেই, কিন্তু পঞ্চপাণ্ডবকে খাবার তুলে দিতে হবে দ্রৌপদীর। তিনি কি করেন এই ভাবতে ভাবতে সাধারণ যা বাড়িতে আছে তাই দিয়ে তৈরি করে ফেলেন একটি পদ। আমরা সবাই জানি রন্ধনের দ্রৌপদী, কিন্তু কেন তিনি রন্ধনের দ্রৌপদী তার বোধহয় সবচেয়ে বড় স্বাক্ষর এই পদটি, যা আজ এত হাজার হাজার বছর পেরিয়েও সারা ভারতবর্ষকে মাতিয়ে রেখেছে, মজিয়ে রেখেছে। সেই দিন সৃষ্ট হয় কোন পদ জানেন? ফুচকা। আজও সেই ফুচকা খেয়ে লোকে মুগ্ধ হয়। এ কিন্তু দ্রৌপদীর সৃষ্টি। আজকে এই গল্প কেন বললাম আপনাদের? কারণ আজকে যে পদটি তৈরি হবে তা মাত্র পাঁচটি ঘরোয়া উপকরণে তৈরি এমন একটি পদ যা কোনোদিনও খেলে ভুলতে পারবেন না, এবং তা শেখাবেন একজন অতি বিশেষ তারকা। তিনি আমাদের ঘরে ঘরে অতি প্রিয় নাম। শত্রু থেকে দহন, অমরকণ্টক থেকে অমর প্রেম হয়ে অমর সঙ্গী, একান্ত আপন থেকে সাহেব, গুরুদক্ষিণা থেকে হাল আমলের টনিক, দশকের পর দশক জুড়ে রূপলী পর্দায় তার অনায়াস বিচরণ। তিনি কে তা বুঝতে বোধহয় কারো বাকি নেই। আমাদের অতি প্রিয় শকুন্তলা বড়ুয়া। আমাদের খুব দুর্ভাগ্য যে এমন একজন মহিলার কেবলমাত্র একটি দিক অর্থাৎ অভিনয় সত্তাটি আমরা এতদিন দেখেছি। আমরা তেমনভাবে বুঝতে পারিনি তার অন্য গুণগুলির কথা। জানেন কি তিনি কত বড় সুগায়িকা? তাছাড়া রন্ধন শিল্পেও তিনি দ্রৌপদী, সেই দ্রৌপদী যার গল্প দিয়ে আজকে শুরু করেছিলাম আমাদের পর্ব। দ্রৌপদী কেন বলছি তার একটি বিশেষ কারণ আছে। আজকে তিনি যে রান্নাটি শেখাবেন তা দ্রৌপদীর সেই অজ্ঞাতবাসের আগে বনবাসের মতোই কেবলমাত্র সাধারণ কয়েকটি ঘরোয়া উপকরণ দিয়ে একটি কালোজয়ী রান্না। আজকে শিখব শকুন্তলা বড়ুয়ার কাছে চিংড়ি মাখা। চলুন শিখি।
এর শুটিং শুরুর আগে দিদি আর তার বোন তিলোত্তমা রায়চৌধুরীর সাথে কথা হচ্ছিল। তাতে বেরিয়ে আসে এক দারুণ সুন্দর তথ্য। দিদিরা ঢাকার মানুষ। তারপর ছোটবেলায় দেশভাগের সময় তারা চলে যান জলপাইগুড়িতে, অর্থাৎ এপার বাংলায়। এরপর দিদির বিয়ে হয় Kolkata য়, কিন্তু তার শ্বশুরবাড়ি ছিলেন চট্টগ্রামের মানুষ। কাজেই খুব স্বাভাবিকভাবে বুঝছেন দিদিদের রান্নায় কিন্তু এপার বাংলা ওপার বাংলা এক হয়ে গেছে। এবার চলুন আলাপ করিয়ে দিই তার সাথে যার জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন, Shakuntala Barua. দিদি, অনেক ধন্যবাদ, আমার খুব আনন্দ আজকে লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিজে আপনাকে স্বাগত।
আরে তোমাদের Recipe তো আমরা দেখে আসছি ইউটিউবে অনেক দিন থেকেই, আর আমার বোনের বেশি দেখা এই তোমাদের Recipe. তো তোমাদের সঙ্গে এখানে এসে রান্না করতে পেরে আমাদের ভীষণ ভালো লাগছে।
কি বলেন দিদি, আজকে রান্নাটা সম্বন্ধে একটু বলুন।
আজকে যে রান্নাটা আমি শেখাবো শুভজিৎকে, সেটা হলো আমি বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে আমার শাশুড়ির কাছে এই রান্নাটা শিখেছিলাম। খুবই অবাক লাগবে আপনাদের, কারণ বাড়িতে সেরকম কিছু না থাকলেও হবে, একেবারে সামান্য কিছু যা দিয়ে কিন্তু চট্টগ্রামের রান্না এখানেই তার স্পেশালিটি, যে খুব সামান্য কিছু জিনিস দিয়েও এত অপূর্ব স্বাদের রান্না তৈরি হয়। তো আজকে আপনারা দেখুন, শিখুন এবং বাড়িতে তৈরি করে দেখুন যে এত কম জিনিসে কি কত ভালো রান্না হতে পারে।
দিদি, চিংড়ি মাখা রান্না করব, প্রথমে কি করব বলুন?
দেখো, প্রথমে আমি চিংড়িটা সেদ্ধ করব।
আচ্ছা।
কিন্তু এখানে বলিনি, সেদ্ধটাই কিন্তু আসলের ম্যাজিক।
আচ্ছা,
কারণ চিংড়ি যদি একটু বেশি সেদ্ধ হয়ে যায় শক্ত হয়ে যাবে, তখন মাখতে অসুবিধে হবে এবং টেস্টও হাফ হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই জন্য এই যত কিছু ট্রিক এই সেদ্ধটার মধ্যে।
আচ্ছা।
তুমি এবার চিংড়িটা দাও।
আমি পাঁচশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি, পরিষ্কার করে রাখা আছে।
হুম,
আচ্ছা, কড়াই বসিয়েছি কিন্তু আঁচ এখনো জ্বালাইনি।
তুমি আগে চিংড়িটা দাও, আর তারপরে আঁচটা দাও, কিন্তু আঁচটা যেন বেশি না হয়, মিডিয়াম আঁচে দাও, কারণ এই সেদ্ধটাই কিন্তু সমস্ত রান্না, রান্নাটার ট্রিকটা এটাই।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এবার তুমি জ্বালো মিডিয়াম আঁচে,
আচ্ছা।
খুন্তি দিয়ে এটাকে বসিয়ে দাও। হ্যাঁ, এবার জল দাও।
ডুবো ডুবো মতন থাকবে, তুমি বড় জোর এক কর বেশি থাকতে পারে, এর বেশি না। ব্যাস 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 ব্যাস, ছেড়ে দাও।
যে আচ্ছা,
এর মধ্যে তুমি লঙ্কা
কতটা দেবো দিদি তাহলে?
তুমি তিন চামচে দাও।
চা চামচের তিন চামচ দিচ্ছি।
হ্যাঁ
এটা একটু ঝাল ঝালই ভালো লাগবে না দিদি?
হ্যাঁ, তুমি আরেক চামচ দিয়ে দাও, চার চামচ হলো।
চার চামচ দিই? আচ্ছা,
এবার আসল রান্নার নুন দিয়ে দাও।
হ্যাঁ। দিদি এটা কতক্ষণ হবে?
এই যতক্ষণে জলটা মরে যাবে,
আচ্ছা, মানে চিংড়ি সেদ্ধ হবে, জল মরবে, ব্যাস।
এই এই
কিন্তু দিদি একটু ভিজে ভিজে থাকবে তাই তো?
হ্যাঁ
দিদি এ তো দেখছি সত্যি পাঁচ সাত মিনিটের রান্না, পাঁচ উপকরণে পাঁচ মিনিটে।
একদমই তাই, পাঁচ মিনিট, একদম
দিদি যেমন বারবার বলছেন, এই রান্নার কিন্তু মূল কারিকুরি এই চিংড়ি মাছ সেদ্ধ করাতে, যা নুন আর কাঁচা লঙ্কা দিয়েই করতে হবে। তবে জলের পরিমাণটা একদম ঠিক রাখতে হবে। যদি দেখেন যে চিংড়ি মাছ থেকে বেশি জল ছাড়ছে, অথবা যদি দেখেন যে আপনি একটু বেশি জল দিয়ে দিয়েছেন, সবসময় তো তা নিজেদের হাতে থাকে না, তখন চিংড়ি মাছ কিন্তু বেশি সেদ্ধ যাতে না হয়ে যায় তাই জন্য চিংড়ি মাছ ছেঁকে তুলে নিয়ে জলটা মরতে দিন। যখন জল প্রায় মরে এসছে, চিংড়ি মাছ আবার দিয়ে হালকা ভেজা থাকতে থাকতে আঁচ নেভান।
একদম তাই।
দিদি দেখুন তো হয়ে এসছে কি?
হ্যাঁ প্রায় হয়ে এসছে, এই বুদবুদটা চলে যাক।
আচ্ছা দিদি, জল আর বিশেষ নেই।
না বিশেষ নেই, তুমি এবার এখানে ঢালো।
হ্যাঁ দিদি ঢেলে নিয়েছি।
হ্যাঁ এবার তুমি হাত দিতে পারবে যখন, দেখো গরমটা কমলে, আচ্ছা তখন তুমি একদম চটকে চটকে মাখো, ভেঙে চিংড়িগুলোকে ভেঙে যাবে, অমনি করে মাখো, চাপ দিয়ে মাখো।
হ্যাঁ, আরেকটু ঠান্ডা হোক, মানে ভেঙে নেব চিংড়িগুলো। আচ্ছা, চাপ দিয়ে। হ্যাঁ দিদি দেখুন তো ঠিক এসছে?
হ্যাঁ, একদম ঠিক এসছে। তুমি এবার পেঁয়াজ দেবে, তেল দেবে, ধনে পাতা দেবে, এগুলো দিয়ে মাখতে হবে, তাই না? আর মাখার দরকার নেই, কারণ এগুলো দিয়ে তো মাখতে হবে।
আচ্ছা, আর ঝালটা একটু দেখে নেব।
তুমি এইবার টেস্ট করে দেখো তোমার ঝাল আর লাগবে কিনা। You can add, তুমি এটা লঙ্কা আরও দিতে পারো।
আমি তো দিদি একটু ঝাল বেশি খাই, আমি একটু দিতে পারি, কিন্তু আপনারা কিন্তু যদি ঝাল বেশি খান নিজে নেবে, হ্যাঁ নিজে বুঝে নেবেন।
চলো এক চামচে দিয়ে দাও, নিজের বুঝে দেবেন।
আর একটু লাগবে দিদি।
হ্যাঁ হ্যাঁ, ছ সাত চামচ দিতেই পারো, পেঁয়াজটা একটু বেশিই লাগে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে দিদি।
হ্যাঁ, এটা মাখো, আর এবার তেল দাও, ধনে পাতা দেবে।
তেল দেব। তেল ধরুন আমি দুই থেকে তিন চামচ দিই।
হ্যাঁ, বড় চামচের।
দেখুন তো দিদি।
হ্যাঁ ঠিক আছে, ব্যাস। এবার মেখে দেখো, তোমার যদি মনে হয় তেল লাগবে আরও তো দেবে।
দিদি মাখা হয়ে গেছে, আর কি দেবো বলুন তো?
পেঁয়াজ আর একটু লাগবে, কারণ এই এই রান্নাটাতে না পেঁয়াজটা একটু বেশি লাগে।
আরো দু চামচ দিই?
হ্যাঁ, আরও দু চামচ দিয়ে দাও। চলো।
দিদি আমি বলে বোঝাতে পারবো না কি স্বাদ, অপূর্ব অপূর্ব।
তাই একদম
এটা সাদা ভাত দিয়ে খাওয়ার তো, এটা পুরো ভাত এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
এ পুরো ভাত এই দিয়ে খাওয়া হয়ে যায়
দিদি এবার তাহলে পরিবেশন করি, ভাত দিয়ে আর গোটা কাঁচা লঙ্কা।
একদম। হ্যাঁ, গোটা কাঁচা লঙ্কাটা ডেকোরেশন, খেতেও পারে কারো কারোর ইচ্ছে হলে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। এতদিন ধরে এত রান্না করছি চ্যানেলের হয়ে, কিন্তু বিশ্বাস করুন মন থেকে বলছি, এমন অদ্ভুত সুন্দর অপূর্ব রান্না খুব কম করেছি। এবার ধন্যবাদের পালা শকুন্তলাদিকে, কিন্তু তার আগে আপনাদের কাছে অনুরোধ করব, কেমন লাগলো আজকের পর্বটি কমেন্টে লিখে পাঠান। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এবং যদি চান আমাদের চ্যানেলের সব রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে সবচেয়ে আগে পৌঁছাবে, তাহলে বেল আইকনটি টিপে দেবেন। শকুন্তলাদিকে ধন্যবাদ জানাবার সত্যিই ভাষা নেই, তবে আপনাদের জন্য আছে একটি বিশেষ উপহার। আগামী পর্বেও আমরা থাকব শকুন্তলাদি এবং তাঁর সহোদরা তিলোত্তমাদির সাথে। সেখানেও দেখাবো আরেকটি অদ্ভুত সুন্দর রান্না, সঙ্গে থাকতে ভুলবেন না।
শকুন্তলাদি, ধন্যবাদ জানাবার সত্যিই ভাষা নেই।
দেখো, আমাকে ধন্যবাদ দিও না, কারণ আমরা সব একসাথে কাজ করছি। ধন্যবাদ জানাচ্ছি আমি দর্শকদের যারা আমাদের সঙ্গে আছেন, আজকে থাকলেন। আপনারা আরও থাকুন, আপনাদের সামনে আমরা আরও সুন্দর সুন্দর Recipe নিয়ে আসব। আপনারা ঘরে বসে ট্রাই করবেন, কারণ আমরা সত্যিই আপনাদের ভালোবাসি এবং দেখতে চাই আপনারা আমাদের সঙ্গে রান্না করছেন, এনজয় করছেন।
এবং শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লাগে এই রান্না। এবার পরিবেশনের পালা।
হ্যাঁ, বাহ।